বাড়িতে এই রোদ তো এই বৃষ্টি। প্রতিদিনকার মতো আজকের একটা সন্ধ্যের পুরো ভিডিও সবার সাথে শেয়ার করছি। সেদিন ছিল শনিবার। দুপুরবেলায় আমি এত সুন্দর লিলিগুলো দেখে জাস্ট ভিডিও করতে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই দেখা গেল যে এত পরিমাণ বৃষ্টি চলে আসলো যে আমরা ভাবছিলাম যে সন্ধ্যায় শনিবারে লুটটা কীভাবে দেয় সেটাই ভাবছিলাম। তো তার মধ্যেই বৃষ্টির মধ্যে ঝুমঝুম আওয়াজে আমি একটু বেরিয়ে আসলাম, যে ভাবলাম একটু ঘুরে আসি। এরকম হালকা হালকা বৃষ্টিতে ঘুরতে কিন্তু অনেক ভালোই লাগে। ছাতা নিইনি, কিন্তু বাসা থেকে বারবার বলছিল ছাতা নিয়ে বের হতে। যাই হোক, ছাতা নিয়ে আর কে বের হয় এই বৃষ্টির দিনে। অল্প বৃষ্টি যেহেতু, তাই আমি একটু একটু হাঁটছিলাম আর দেখছিলাম চারপাশটা এত সুন্দর লাগছিল। আর বৃষ্টির মধ্যে এরকম খালি পায়ে হাঁটতে অনেক ভালো লাগে। সচরাচর তো খালি পায়ে হাঁটা হয় না, তাই বৃষ্টির মধ্যে খালি পায়ে একটু হাঁটছিলাম আর দেখছিলাম। পাশাপাশি আমাদের সন্ধ্যাবেলায় কী কী হয় পুরো ভিডিও আজকে সবার সাথে শেয়ার করছি। সন্ধ্যার এই টাইমে দেখা যাচ্ছে যে যাদের বাড়িতে হাঁস মুরগি আছে সবগুলো হচ্ছে তাদের নিজে ঘরে ঘরে চলে আসে। তো এগুলো দেখছিলাম, দরজা বন্ধ করে দিয়েছিলাম। তখন বাবা বললো যে মুরগিগুলো এখনও আসেনি ঘরে, তো দরজাটা খোলা রাখলাম। তার মধ্যেই দেখা যাচ্ছে যে মা সন্ধ্যা পুজো দেওয়ার জন্য আয়োজন করছে। শনিবার যেহেতু ছিল, শনিবারে লুট দেওয়া হবে। আর ওই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু কবুতরদের ঘর। তো কবুতররা ঘরে যাওয়ার জন্য সন্ধ্যাবেলায় ওরা বসে আছে। আর এই তো আমার বৃষ্টির মধ্যে ভেজা ভেজা গাছগুলো অনেক সুন্দর লাগছিল। তার মধ্যে একটা ফুল নিয়ে আসতে বললো মা পূজা দেওয়ার জন্য। তো শনির লুটের জন্য ওইখান থেকে একটা ফুল নিয়ে আসি, তারপর মাকে ঠাকুর ঘরে দিয়ে আসি। তার মধ্যে দেখা যাচ্ছে যে মা হচ্ছে শনির লুটের জন্য আম কাটতেছিল, তারও একটি ভিডিও শেয়ার করছি। তো প্রতি শনিবারে হচ্ছে আমাদের বাড়িতে শনির লুট দিয়ে থাকে। তো এরকম কার কার বাড়িতে দিয়ে থাকেন comment করে জানাতে পারেন। সাথে কিন্তু হচ্ছে একটা পান আর জল, তারপরে বাতাসা থাকলে বাতাসা, এগুলো দিয়ে প্রতি শনিবারে হচ্ছে আমাদের বাসায় লুট দেওয়া হয়। তো আমাদের বাসায় আবার আমাদের জেঠুমনির বাসা হচ্ছে প্রতি মাসে প্রথম শনিবার আর লাস্ট শনিবার এরকম করে দেওয়া হয় আমাদের জেঠুর বাসায়। তো এখানে সবাই আমরা আসছিলাম, বৃষ্টির মধ্যে খুব একটা মানুষ হয়নি, কারণ বৃষ্টিতে সচরাচর সবাই বের হয় না। তো এখানে সবাই ডাকছিল যে যার যার মনের সাথ হাত বাড়ান, শনির প্রসাদ প্লাস উলুধ্বনি দিয়ে আমরা সবাই প্রসাদ নিলাম। তার মধ্যেই ওইদিকে হচ্ছে চা বানাচ্ছিল। চারও একটু ভিডিও শেয়ার করছি, কারণ প্রতি সন্ধ্যায় হচ্ছে আমাদের বাড়িতে চা হয়। চার একটা বিশাল আড্ডার মতো জমে। চা খাওয়ার সাথে সাথে এদিকে বানাচ্ছিল চিটা রুটির মতো, মানে চাপটির মতো বানাচ্ছিল, কিন্তু চাপটিগুলো হচ্ছিল না। এটা হচ্ছে আমি ট্রাই করছিলাম, কেমন জানি ফেটে ফেটে যাচ্ছিল। তারপর হচ্ছে ননস্টিকের মধ্যে হচ্ছে বৌদি আরেকটা নেয়, তো ওইটাও পারফেক্টলি মনে হচ্ছিল না। এরকম 4-5টা বানানোর পর পারফেক্টলি হয়েছে। তো ছিটা রুটি হচ্ছে, ছিটা রুটি না সরি চাপটি, চাপটিতে দিয়েছিল ধনিয়া পাতা, তারপর হচ্ছে মরিচ আর লবণ আর পেঁয়াজ দিয়েছিল। আর ওইদিকে হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে, সারা দিনেই বৃষ্টি মোটামুটি বলা যায় বিকেল থেকে, তাই সবাই বলছিল যে খিচুড়ি হলে মন্দ হয় না। তো ওইদিকে খিচুড়ি আয়োজন করছিল মাটির চুলায়। তো মাটির চুলায় খিচুড়ি আর চারদিকে হচ্ছে বৃষ্টির ঝুপঝুপ আওয়াজ, আর এখানে ছিল মুরগির হচ্ছে গিলা কলিজা।
অনেকে হয়তো পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। তার মধ্যে হচ্ছে এগুলা হচ্ছে টেস্ট করার জন্য একটু দিয়েছিল যে কষানো মাংস কেমন হয়েছে। কষানো মাংস কিন্তু বরাবরের জন্য অনেক ফেভারিট আমার কাছে। তো ওই দুইটা টুকরা নিয়ে আমি টেস্ট করে দেখছিলাম, প্লাস সবাই টেস্ট করছিল লবণ হয়েছে কি না এগুলো দেখার জন্য। আর রাতের খিচুড়ি আয়োজনটা একদম জমে যাচ্ছিলো, পুরো একটু বৃষ্টির ঝুপঝুপ আওয়াজ টিনের চালের মধ্যে, অনেক সুন্দর লাগছিল। তো কার কার এরকম বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে খিচুড়ি খেতে খেতে ভালো লাগে comment করে জানাবেন। এই যে আমাদের রাত্রের খাবার রেডি, খিচুড়ি আর বৃষ্টি সব মিলে অনেক সুন্দর একটা দিন। তো এভাবে হচ্ছে আমাদের সন্ধ্যাটা কাটলো। নর্মালি তো রুটি খাওয়া হয়, ওই দিন খিচুড়ি খাওয়া হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আর এই মরিচ আর এই লেবুটাও ছিল জেঠুর গাছের লেবু, লেবুর সাথে হচ্ছে গিলা কলিজা দিয়ে খিচুড়ি, দারুণ কম্বিনেশন। সবাইকে।